Assalamu alaikum, this is Torikul Islam once again in front of you. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চমৎকার আরও একটি সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ওয়েদার সম্পর্কে অথবা এই আবহাওয়ায় যে গরম পড়ছে এই সম্পর্কে টুকটাক আপনি ইংলিশে কীভাবে প্রশ্ন করতে পারেন এবং সেগুলোর অ্যান্সার প্রপারলি আপনি কীভাবে দিতে পারেন সেটি সম্পর্কে আজকে এই ক্লাসটি। আশা করি সম্পূর্ণ ক্লাসটি দেখবেন এবং অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন আপনি যেন। তাহলে চলুন শুরু করা যাক। Let get start. Do you feel warm? এখানে do you feel hot ও বলতে পারেন আপনি। Do you feel hot? আপনার কি গরম লাগছে? কিন্তু হট শব্দটা আমরা একটু অন্যভাবে নিয়ে থাকি সবসময়, বাট এটাকে আপনি যদি ওয়ার্ম বলেন, WARM, warm. Do you feel warm? আপনার কি গরম লাগছে? Yes I feel warm. হ্যাঁ, আমার গরম লাগছে। প্রশ্নের উত্তর হয়ে যাবে এভাবে। এবার যদি আপনি বলেন are you sweating bells, are you sweating bells, আপনি কি গরমে ঘামাচ্ছেন? এই ঘামানো হচ্ছে সুইটিং বেলস, ঠিক আছে? Are you sweating bells? আপনি কি গরমে ঘামাচ্ছেন? Yes I'm sweating bells. হ্যাঁ, আমি গরমে ঘামাচ্ছি। Yes I'm sweating bells. হ্যাঁ, আমি গরমে ঘামাচ্ছি। বিষয়টা হচ্ছে আপনাকে প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তরটাও কিন্তু সেমভাবে দিবেন, বাস এক কথায় প্রশ্নের উত্তরটা আপনি এভাবে দিতে পারেন, are you sweating bells? আপনি কি গরমে ঘামাচ্ছেন? Yes I am sweating bells. হ্যাঁ, আমি গরমে ঘামাচ্ছি। আশা করছি বুঝতে পারছেন। Is there chilling outside? Is there chilling outside? বাইরে কি তীব্র গরম? সিলিং অর্থ তীব্র, হ্যাঁ, আউটসাইড মানে বাইরে। Is there chillings outside? বাইরে কি তীব্র গরম? প্রশ্ন। Yes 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 chilling outside. হ্যাঁ, বাইরে প্রচণ্ড গরম। হ্যাঁ। Are you burning up? আপনি কি গরমে পুড়ে যাচ্ছেন? Are you burning up? আপনি কি গরমে পুড়ে যাচ্ছেন? বার্নিং আপ অর্থ পুড়ে যাওয়া, হ্যাঁ। Are you burning up? আপনি কি গরমে পুড়ে যাচ্ছেন? প্রশ্ন। Yes I'm burning up. হ্যাঁ, আমি গরমে পুড়ে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নগুলো কিন্তু খুবই ইজি। এখানে do you feel warm? আপনার বা তোমার কি গরম লাগছে? Yes I feel warm. হ্যাঁ, আমার গরম লাগছে। Are you sweating bells? আপনি কি গরমে ঘামাচ্ছেন? Yes I'm sweating bells. হ্যাঁ, আমি গরমে ঘামাচ্ছি। Is there chillings outside? বাইরে কি তীব্র গরম? Yes there chilling outside. হ্যাঁ, বাইরে তীব্র গরম। Are you burning up? আপনি কি গরমে পুড়ে যাচ্ছেন? Yes I'm burning up. হ্যাঁ, আমি গরমে পুড়ে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে খুবই ইজি। প্রশ্ন হলে উত্তর কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন, বাট আপনাকে প্রশ্ন করা জানতে হবে। প্রশ্ন বিভিন্ন ক্যাটাগরি থেকে করা যায়, ডুবার থেকে করা যায়, ইজ থেকে করা যায়, আর থেকে করা যায়, ডব্লিউএইচ কোশ্চেন যুক্ত করে করা যায়। যেটি আপনি পার্ট বাই পার্ট আমাদের পিছনের ক্লাসগুলো দেখে আসবেন, সেখানে অবশ্যই দেওয়া আছে। এবং আপনি কোন টপিক্সের পরে ভিডিও চাচ্ছেন সেটিও কিন্তু কমেন্টে আমাদের জানাতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি একদম দুর্বল থেকে যারা দুর্বল তাদেরকে আমরা এই ভাষাটা শেখানোর জন্য। যদি আপনারা ইন্টারেস্ট হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং টাইমলাইনে শেয়ার করে বারবার প্র্যাকটিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।